আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের লেটেস্ট পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা খুব সুন্দরভাবে কটসুতার উপর কারচুপি কাজের পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, গলার নিচে কিন্তু হেভি লাক্সারি কাজ করা, পুরো বডিতে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে। এই যে দেখেন, প্যানেলটা কাটার করা এবং টাসেল দেওয়া আছে। এগুলো আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন মার্কেট থেকে। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কটসুতার উপর কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু আপনারা নতুন পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। সো এখন আমি আপনাদের গাটা দেখাচ্ছি। এই যে দেখেন, গাটা নিচের প্যানেলের কাজটা দেখেন, হেভি কাজ করা। দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা আছে পিওর জর্জেট কাপড়ের উপরে। এটা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের উপর কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে। আর ওনাটা দেখেন, সাইডটা কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে, আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা বাসন্তী কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট পার্টি গারারা ড্রেস পাচ্ছেন, মেয়ে বাচ্চাদের একেবারে বিশেষ একটা কালেকশন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের, এবং এটার প্রাইসটা কিন্তু দুই থেকে পাঁচ বছরের মেয়ে বাচ্চাদের একই রকম প্রাইসে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা,
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। সাইজটা থাকবে দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা ডিপ পার্পেল কালার মধ্যে পাচ্ছেন। এই কালারটা চাইলে আপনারা নিতে পারেন। আমি আবারও বলছি, এটা পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কটসুতা কারচুপির কাজ করা, হেভি লাক্সারি। যারা বিয়ে শাদী প্রোগ্রাম বা অনুষ্ঠানে পরার জন্য বাচ্চাদের লেটেস্ট কালেকশন চাচ্ছেন পার্টি কালারের মধ্যে, এটা আপনারা নিতে পারেন, খুবই লেটেস্ট এবং ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। আর এটার সাইজটা থাকবে মিনিমাম দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের। আর দুই থেকে পাঁচ বছর প্রাইসটা অ্যাভারেজ তিন হাজার টাকাই পড়বে। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার মিনিমাম ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইনে ডেলিভারি করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার দুশো টাকা,
আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা। পুরো গারারা ড্রেসটা আমি দেখাচ্ছি ডিজাইনটা আপনাদের, ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। এই যে দেখেন, এটাও পিওর জর্জেটের উপর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে। আর এখানে দেখতেই পাচ্ছেন প্যানেলটা কাটার করা, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কাটার করা আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু পুরো ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, সম্পূর্ণ পার্টিওয়ার। এগুলো নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর কাজ করা আছে, এখানে সিকোয়েন্সি স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ওকে ওকে ঠিক আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা দেখেন সাইডটা কাটার করা আছে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার বাসন্তী কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো যার যে কালারটা আপনাদের পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে সরাসরি আসলে পেয়ে যাবেন। এগুলো মিনিমাম আপনারা ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন নতুন কালেকশনে। বিশেষ করে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট গারারা ড্রেস নিতে চাচ্ছেন, এই গারারা ড্রেসগুলো এখান থেকে নতুন কালেকশনে পাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার দুশো টাকা,
আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা। সাইজটা থাকবে ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার। এটা আপনারা লাল ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এই কালারটা কিন্তু অনেকেই আপনারা পছন্দ করেন, খুবই চমৎকার। সো আপনারা এগুলো ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করে নিতে পারবেন নতুন গারারা ড্রেস। আর এগুলো প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। আর সাইজটা থাকবে ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের একটা সারা ড্রেস দেখাই, যেহেতু অনেকগুলো গারা ড্রেস দেখিয়েছি। যারা সারা ড্রেস নিতে চান এই সারা ড্রেসটা কিন্তু আপনারা একেবারে দুই হাজার পঁচিশ সালের ইউনিক মডেলে পেয়ে যাবেন। সো এটা দেখেন আপনারা একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে, মিরর স্টোরের কাজ করা অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজের লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা কাটার করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, হেভি গর্জিয়াস, মানে বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য একেবারে সেরা একটি পার্টি পার্টি সারা ড্রেস। আর এখন আমি আপনাদের লেহেঙ্গাটা দেখাচ্ছি, এই যে দেখেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোনাকে কাজ করা অনেক সুন্দর, পিওর জর্জেট কাপড়ের উপরে।
দশ থেকে
এটা ঘেরও প্রচুর চড়া থাকবে। ওকে, আর আচ্ছা, আর এটার সাইজটা আপনারা পাবেন দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের।
দশ থেকে চোদ্দ বছর।
আচ্ছা, এটা বডিটা আরেকবার দেখি ভাইয়া। দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের এই সারা ড্রেসটা আপনারা ইউনিক কালেকশনে পেয়ে যাবেন মুন প্লেস থেকে, সরাসরি মার্কেট আসলেও নিতে পারবেন, হেভি লাক্সারি। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
চার হাজার পাঁচশো,
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, এটা আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
এটা দশ থেকে চোদ্দ পনেরো বছর বাচ্চা পর্যন্ত পাবে।
আপনারা কিন্তু এই শার্ট ড্রেসটা মানে মিনিমাম দশ থেকে চোদ্দ পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবে নতুন কালেকশনে। আর এটার প্রাইসটা কত পড়বে?
চার হাজার পাঁচশো,
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা। পরবর্তী আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ডিপ পার্পেলের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা নতুন বছরের ডিজাইনে পার্টি শার্ট ড্রেস নিতে চাচ্ছেন, বয়সটা কত থাকবে?
দশ থেকে চোদ্দ পনেরো বছর।
দশ থেকে চোদ্দ পনেরো বছর মেয়ে বাচ্চাদের, তারা কিন্তু এই পার্টি সারা ড্রেসটা এখান থেকে চাইলে সরাসরি পাবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। আর এই পার্টি সারা ড্রেসটার প্রাইসটা থাকবে চার হাজার দুইশো টাকা। সাইজটা মিনিমাম থাকবে দশ থেকে চোদ্দ চোদ্দ পনেরো বছর মেয়ে বাচ্চাদের। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মুন প্লেস আর শপ নম্বর হচ্ছে three by thirty eight Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।